আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নতুন একটি সোলার প্রজেক্ট দেখাবো। আর এখানে ব্যবহার করা হয়েছে লঞ্জি বায়োফিশিয়াল 580 ওয়াটের 6টা প্যানেল। এটি একটি সেন্ট্রিফিউগাল সোলার চালিত সেচ পাম্প। আর এই পাম্পটি হচ্ছে 1.5 HP 3 inch outlet delivery. এখনও যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন এবং পাশেই থাকবেন। এই যে এখন এটি হচ্ছে মিকনো ব্র্যান্ডের 2.2 কিলোওয়াটের একটি বিএফডি। এই বিএফডিটি এখন কাঠের সাহায্যে লাগানো হবে। এই যে কাঠের উপর তক্তার উপরে স্ক্রু দিয়ে লাগানো হচ্ছে। এই যে উপরে যে আপনার কানেকশন বক্সের ভিতরে যে চিত্রটা, সার্কিট ব্রেকারের বক্স লাগানো হচ্ছে। সার্কিট ব্রেকারের বক্সটা লাগানোর পরে এখানে সার্কিট ব্রেকার বসানো হবে। এটি একটি সুপারস্টার কোম্পানির সার্কিট ব্রেকার, 32 এম্পিয়ার ডাবল পোলের। তারগুলো মোড়ানো হচ্ছে যাতে সহজেই তারগুলো লাগানো যায়, সেই জন্য হচ্ছে প্লাস দিয়ে মোড়ানো হচ্ছে। এটি একটি ডিসি ফ্লেক্সিবল 6 আরএমের কেবল, দুটি তারই ঢুকানো হচ্ছে এর ভিতরে। এখন স্ক্রুড্রাইভার দিয়ে এগুলো হচ্ছে সুন্দরভাবে প্যাচ দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন দুটি তার লাগানো। সার্কিট ব্রেকারটা এখন বসানো হলো। সার্কিট ব্রেকার বসানো শেষ। এখন সার্কিট ব্রেকারের প্লাস্টিকের কভারটা দিয়ে লাগিয়ে দেওয়া হবে। এখন তিনটি কেবলের মাথায় হচ্ছে কেবল কানেক্টর লাগানো হবে যাতে লুজ কানেকশন না হয় এবং সঠিকভাবে পুরো সিস্টেমটি যাতে কাজ করে। এই যে কেবলগুলো দেওয়া হচ্ছে ভিতরে। এই যে পাঞ্চ করা হচ্ছে। পাঞ্চ করা শেষে যে বিএফডি কানেকশন দেওয়া হচ্ছে।
এই যে এখন মোটরের ভিতরের যে কানেকশন সেটি দেওয়া হবে। তিনটি কেবলের মাথায় যে আমরা কেবল কানেক্ট করে লাগালাম সেটি এখন পাম্পের জাংশন বক্সের ভিতরে লাগিয়ে দিব তিন প্রান্তে। এই তামার পাতগুলো খোলা হচ্ছে, তিনটি পাত আছে ভিতরে, উপর থেকে নিচ সংযোগ করা হবে পাত তিনটি। কেবলগুলো বসানো হবে। প্রথম কেবলটি বসানো শেষ, এখন স্ক্রুগুলো টাইট দেওয়া হচ্ছে। দ্বিতীয় কেবলটি কানেকশন করা হচ্ছে, স্ক্রু টাইট দেওয়া হচ্ছে। তৃতীয় কেবলটি শেষ, এখন পাম্পটি বোরিংয়ের সাথে লাগানো হবে। এখানে খেয়াল রাখতে হবে কোনো প্রকার জানি হাওয়া লিক না করে, তাহলে কিন্তু পানি উঠবে না। এই যে বিএফডি অন করা হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন পানি। এবং যারা সোলার পাম্প স্থাপন করতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।